বলতে চাই, স্যার নিজে বলেছেন, আমি নিজে প্রথমবার পরীক্ষা দিতে পারি নাই, তাই দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছি। মানববন্ধন করেছি, এই প্রশাসনিক ভবনের সামনে আমরা অবস্থান নিয়েছিলাম, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কোনো ধরনের কর্ণপাত আমরা পাই নাই। আমাদেরকে কথা দিয়ে দিয়ে, বারবার আশ্বাস দিয়ে দিয়ে আমাদেরকে তারা আশ্বাসের বাণী শুনিয়ে গিয়েছে, কিন্তু তার কার্যকারণ আমরা পাই নাই। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা আন্দোলনের যে ধারাবাহিকতায়, সে ধারাবাহিকতা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিশ্ববিদ্যালয়ের মাননীয় আচার্য, মাননীয় রাষ্ট্রপতিকে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি, আমরা এখানে শিক্ষামন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি। আমরা এই ধারাবাহিকতা আমরা বিশ্ববিদ্যালয়ের ডিনদেরকে আমরা স্মারকলিপি দিতে গিয়েছিলাম। আমরা ডিনদেরকে যখন স্মারকলিপি দিতে যাই, আমরা দেখলাম সামাজিক বিজ্ঞান অনুষদের যে ডিন জিয়া রহমান স্যার, উনি বলেছেন সেকেন্ড টাইম যৌক্তিক এবং সেকেন্ড টাইমের পক্ষে উনি, এবং জিয়া রহমান স্যার উনি নিজেও সেকেন্ড টাইমার। স্যার আমাদেরকে এই কথা বলেছেন। আমরা বলতে চাই, স্যার নিজে বলেছেন, আমি নিজে প্রথমবার পরীক্ষা দিতে পারি নাই, তাই দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছি। পরবর্তীতে আমি কানাডায় গিয়ে পড়াশোনা করে আজকে ডিনের জায়গায় আসতে পেরেছি। এর জন্য দ্বিতীয়বার শিক্ষার্থীদের যৌক্তিক, এটা তোমাদের দাবি যৌক্তিক, আমরা তোমাদের পক্ষে। আমরা যখন ওই সামাজিক বিজ্ঞান অনুষদে স্মারকলিপি দিতে গিয়েছিলাম ডিনের কাছে, স্যার আমাদেরকে সেদিন বলেছেন এটা নিয়ে একাডেমিক কাউন্সিলে মিটিং আলোচনা হয়েছে। আমরা বলতে চাই, আলোচনা হয়, কিন্তু আমাদের যে আলোচনার যে বাস্তবায়ন, সেই বাস্তবায়নের কোনো ঘোষণা ওনাদের কাছ থেকে আমরা পাই না। এর ধারাবাহিকতায় আমাদের যে আন্দোলন, সেখানটায় আপনারা জানেন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ, আমরা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বলছি না, আমরা বলছি দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ দিতে হবে।